প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় এক গরিব মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা নেই, তো পরিবারে মা আছে, ছোট একটি ভাই আছে। তো এই নিয়েই জান্নাতের সংসার। তো জান্নাতের মা পরের বাসায় কাজ করে। তো তিনটা বাসায় জান্নাতের মা কাজ করে, যতটুকু জানতে পেরেছি। তো তা দিয়েই তাদের পরিবার চলে। তো যা দেয় তাতে দিয়ে তাদের সংসার চলে না। তিন বাসায় কাজ করে 2000 করে 6000 টাকা পায়। এই 6000 মানে টাকায় বর্তমানে তাদের কিছুই হয় না। এর মধ্যে জান্নাতের বিয়ের বয়স হয়েছে। তো জান্নাতকে যে তার মা বিয়ে দিবে সেই অবস্থা তার নেই। তো জান্নাত শেষ পর্যন্ত তার বান্ধবীর কথা শুনে ইউটিউবের মধ্যে এসেছে। যদি কোনো ভাই তার অসহায়তার কথা শুনে তাকে দয়া করে হলেও যদি তার পাশে একটু জায়গা দেয়, তাহলেই জান্নাত তাতে খুশি। জান্নাতের কোনো চাওয়া পাওয়া কোনো পছন্দ নেই। যে পুরুষ তাকে বিয়ে করে নিবে তার পছন্দেই জান্নাতের পছন্দ। তো জান্নাতের মাদ্রাসায় কিছুটা পড়েছিল, কিন্তু স্কুল পর্যন্ত যেতে পারেনি। তো বাবা মারা যাওয়ায় তাদের জীবনটা পুরো এলোমেলো হয়ে যায়। তো এখন জান্নাত বিয়ে শাদী করবে। যদি কোনো ব্যক্তি তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবে। তো জান্নাত শুধু একটু সুখের মুখ দেখতে চায়, আর কিছু চায় না। জান্নাতে কোনো টাকা পয়সার প্রতি কোনো লোভ ভালোবাসা নেই, শুধু স্বামীর ভালোবাসা পেলেই হবে। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই জান্নাত আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো আসুন আমরা তাকে খারাপ কথা না বলি। যদি কেউ পাশে থাকতে চান বা সহযোগিতা করতে চান তাহলে নাম্বারে ফোন দিলেই পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।